হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো sabur pulao. ভিডিওটা পুরো দেখবেন। আর এটা কিন্তু উপোসের দিন বিকেলে কিন্তু একটা ভালো টিফিন হয়ে যাবে। এইভাবে আপনারা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। এখানে আমি এক কাপ সাবু নিয়েছি, মোটা দানা সাবু। আপনারা চাইলে ছোটো সাবু দিয়েও এটা করতে পারেন। হুম প্রথমে সাবুটা আমি ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি সাবুটা। এবার অল্প জল দিয়ে সাবুটাকে ভেজাতে দেবো। সাবুটা ততক্ষণ ভিজুক, আমি কি কি সবজি নিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এখানে ভুট্টা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি। আপনারা চাইলে আলু দিতে পারেন বা সবজি না দিয়ে শুধু আলুও দিতে পারেন, যে যেরকম পছন্দ করে সেরকম দিতে পারেন সবজি। আর এটা কিন্তু খেতে খুব ভালো হয়। এটা যে কোনো উপোসের দিন এটা আপনারা বাড়িতে বিকেলে উপোসের দিন কি খাবেন বুঝে পান না, এটা কিন্তু আপনারা করতে পারেন। খুব খেতেও ভালো লাগে, পেটও ভরে যায়। যারা শ্রাবণ মাসের সোমবার যারা করছে তারাও কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও দিচ্ছি, লঙ্কাটাও কুচি করে কেটে নিয়েছি। এবার দেখি সাবুটাও কিন্তু ভিজে গেছে, নরম হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন ঠিক এটা। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে এটা ক্যাপসিকাম, গাজর আর ভুট্টাটা ভেজে নেবো অল্প নুন দিয়ে। অল্প নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটা হালকা করে ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। এবার এর মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে একটু গোটা জিরে আর একটু চিনে বাদাম আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো সাবুটাও দিয়ে দেবো একইভাবে। এবার সাবুটাকে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। হ্যাঁ, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিনি, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। দিয়ে ভালো সব কটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে সাবুটাকে। এবার সবজি ভেজে রাখা সবজিটাও দিয়ে দিতে হবে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সবজিটার সাথে সবগুলো মিশিয়ে নিতে হবে। নিয়ে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন সাবুটা ঠিক এরকম ডলে ডলে পেকিয়ে যাবে, তাহলে ভাববেন সাবুদানাটা হয়ে গেছে, সাবুর পোলাওটা। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি সাবুটা। এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, ভালো লাগে। এটা কিন্তু আপনারা উপোসের দিন যে কোনো টাইমে দুপুর বা বিকেলের জলখাবারে বানাতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন।